80-র দশকের কয়েকজন আবেদনময়ী চিত্রনায়িকার মাঝে রোজিনার অবস্থান ছিল শীর্ষে। সে সময়ের যুব সমাজ রোজিনা বলতে দেওয়ানা ছিল। তার মিষ্টি মুখের হাসি, দেহের বাঁধন সিনেমা দর্শককে অন্যরকমভাবে আকৃষ্ট করত। বলিউড হিরো মিঠুন চক্রবর্তীর বিপরীতে অবিচার চলচ্চিত্রে সে সময় রোজিনা যে শট দিয়েছিলেন তা ছিল সে সময়ের দুর্দান্ত সাহসিকতা। রাজ্জাক, জসিম, ইলিয়াস কাঞ্চনের বিপরীতে অভিযান চলচ্চিত্রে রোজিনা ছিল এক অনন্য আবেদনময়ী চরিত্র। এভাবে বহু চলচ্চিত্রে রোজিনা ছিলেন দর্শক নন্দিত। রোজিনা মঞ্চ নাটকে অভিনয় করেন। তারপর তিনি মায়াবড়ির একটা বিজ্ঞাপনে মডেলিং করেন। বিজ্ঞাপনটি বিটিভিতে প্রচার হলে রোজিনা নির্মাতাদের চোখে পড়েন। বড় পর্দায় অভিষেক হয় জানোয়ার ছবির মাধ্যমে 1976 সালে। এই ছবিতে রোজিনা সহনায়িকার ভূমিকায় অভিনয় করেন। তিনি পূর্ণ নায়িকা হিসেবে আসেন এফ কবির পরিচালিত রাজমহল সিনেমার মধ্য দিয়ে। এরপর আর রোজিনাকে পেছন ফিরে তাকাতে হয়নি। গ্ল্যামার এবং অভিনয়ের নৈপুণ্যতা দিয়ে রোজিনা নিজেকে প্রথম শ্রেণীর নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করেন। 1980 সালে আমজাদ হোসেন পরিচালিত কসাই ছবিতে পতিতা আঙ্গুরির চরিত্রে অভিনয় করে সাড়া জাগিয়েছিলেন। এই চলচ্চিত্রের মাধ্যমে তিনি শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। 1988 সালে মতিন রহমান পরিচালিত জীবনধারা সিনেমায় অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। 1986 সালে তিনি পাকিস্তানে হাম দো হায় সিনেমায় অভিনয়ের জন্য নিগার অ্যাওয়ার্ড লাভ করেন। রোজিনা ভারতের জনপ্রিয় নায়ক মিঠুন চক্রবর্তী, পাকিস্তানের জনপ্রিয় নায়ক নাদিম সহ আরও বিখ্যাত সব অভিনেতার বিপরীতে অভিনয় করেছেন। রোজিনা 2023 সালে ফিরে দেখা নামক একটি সরকারি অনুদানের চলচ্চিত্র পরিচালনা করেন। তিনি চলচ্চিত্র জগতে ব্যাপক অবদানের জন্য আজীবন সম্মাননাও অর্জন করেন। রোজিনা 90 দশকে ভারতে চলে যান। তারপর বেশ দীর্ঘ সময় ধরে সেখানে নায়িকা হিসেবে অভিনয় করেন। বাংলাদেশে তার চলচ্চিত্রের সংখ্যা 250-র অধিক। ভারতে তিনি 20টির বেশি চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি দেশ বিদেশ মিলিয়ে প্রায় 300 চলচ্চিত্রে পারফরমেন্স করেন। রোজিনার জন্ম 20 এপ্রিল 1955 সালে রাজবাড়ী জেলার গোয়ালন্দে। তার প্রকৃত নাম রওশনারা রেনু। রোজিনা এখন সোশ্যাল মিডিয়ায় বেশ সরব। নিত্য নতুন ফটোগ্রাফি এবং ভিডিও ক্লিপিং ভেসে বেড়ায় সোশ্যাল মিডিয়ায়। এই কিংবদন্তি নায়িকার জন্য শুভকামনা রইল।